প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি দুর্নীতি দমন কমিশনে চাকরি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটাই আপনাকে চাকরি দিবে এবং এই বইটার বিগত সালের প্রশ্নগুলোই আপনাকে চাকরি দিবে। আপনি কনস্টেবল পদে আবেদন করেন বা সহকারী পরিচালক পদে আবেদন করেন বা অফিস সহায়ক পদে আবেদন করেন, ডাজন্ট ম্যাটার। আপনাকে জাস্ট বুঝতে হবে যে কিভাবে পড়লে চাকরি পাওয়া সম্ভব। দেখেন, dudok_constable পদের প্রশ্নটা আইনের চোখে সকলেই সমান কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? 27 নং অনুচ্ছেদে। এটা 22 সালের প্রশ্ন কনস্টেবল পদের। এবার 2020 সালের সহকারী পরিচালক পদের যে প্রশ্নটা, আমরা যদি সেটা একটু লক্ষ্য করি, এখানে 43 নাম্বার প্রশ্নে রয়েছে সেই একই প্রশ্নটা, আইনের দৃষ্টিতে সবাই সমান, এটি সংবিধানের কোন অনুচ্ছেদের অন্তর্ভুক্ত। তার মানে বুঝতেছেন যে বিগত সালের প্রশ্ন আপনাকে চাকরি দিবে। এবার বলি যে আমাদের বই থেকে প্রত্যেকটা সাবজেক্ট, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান হুবহু কমন ছিল। গণিতের যে অংশটা দেখাই আপনাকে, এই যে গুণফল, লসাগু, গসাগু, এদিকে আছে মান নির্ণয়ের ম্যাথ, তারপর আছে যে বার্ষিক এত টাকা মুনাফায় কত বছরে এত টাকার মুনাফা এত টাকা হবে। আবার কোর্ট পরিদর্শক পদের যে পরীক্ষা হয়েছিল 2022 সালে, সেই প্রশ্নটা যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। এই যে গুণফল যোগফল নিয়ে যে ম্যাথটা আছে, তারপরে 50-এর 6% কত, 0.5 0.7 কত, যোগফল কত। আবার এদিকে মান নির্ণয়ের একটা ম্যাথ আছে, a minus B whole স্কোয়ারের মান কত, আবার এত এত সংখ্যার সমষ্টি কত। ম্যাথগুলো একটু ভালো করে দেখেন। এবার দেখাবো ধামাকা, আমাদের বইটা থেকে হুবহু প্রশ্ন কমন ছিল, তার প্রমাণ দেখাবো। দুটি সংখ্যার গুণফল এত, গসাগু এত, লসাগু কত দেখাবো। একটু ধৈর্য ধরেন ভাই, সবই দেখাবো। অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নেয় এবং হুবহু প্রশ্ন কমন পায়। 219 নাম্বার পেজ, লসাগু গসাগুর অধ্যায় 1 নাম্বার ম্যাথটাই বিগত বছরে 2022 সালে দুদকের পরীক্ষায় হুবহু কমন ছিল। আবার যদি আর এক চ্যাপ্টারে চলে যাই, একদম হুবহু কমন, একদম হুবহু কমন। 10.4-এর 2.5% কত, আর ওইদিকে আমরা যেটা দেখে এসেছি এত এর এত পার্সেন্ট কত। আবার 60 জন ছাত্রের মধ্যে এতজন ফেল করলে পাশের হার কত, কোর্ট পরিদর্শক পদে এরকম একটা প্রশ্ন ছিল। সেম এই ম্যাথটাই শুধুমাত্র সংখ্যা চেঞ্জ করে দেওয়া হয়েছিল কনস্টেবল পদে 2022 সালে। এটা আমাদের বইয়ের 313 নম্বর পেজ। আমাদের বই যাদের হাতে আছে আপনারা মিলে দেখতে পারেন, নো প্রবলেম। কনস্টেবল এবং কোর্ট পরিদর্শক পদে প্রশ্ন ছিল এ মাইনাস বি এর মান কত, এখানে এক্স মাইনাস ওয়াই এর মান কত, তার মানে বুঝতে পারছেন একদম হুবহু কমন, শুধু এ মাইনাস বি এর জায়গায় এক্স মাইনাস ওয়াই। 319 নাম্বার পেজের ম্যাথটা আপনাদেরকে দেখালাম। প্রিয় চাকরি প্রত্যাশী, সিদ্ধান্ত আপনার, কোন বই পড়বেন, কিভাবে পড়বেন, সিদ্ধান্ত আপনার। প্রতিনিয়ত আপনারা যারা আমাদের কাছ থেকে বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি বইটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না, কুরিয়ারে যেতে হয়, কারখানায় যেতে হয় বই আনতে। আমাদের কাছে বই অর্ডার করার প্রসেস হচ্ছে এখন মাত্র 100 টাকা পাঠাবেন বিকাশের মাধ্যমে এবং আপনার নাম ঠিকানাটা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, বই হাতে পেয়ে 250 টাকা দিবেন। রেগুলার 60-70 জন মানুষ আমাদের কাছ থেকে বই নেয়, তারও বেশি অর্ডার থাকে ভাই। আপনি যদি বিশ্বাস না করেন যে আমি 100 টাকা পাঠাবো বইটা কি পাবো, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে একটা SMS দিলে প্রত্যেক দিন 50 জন মানুষের নাম্বার আপনাকে দিতে পারবো যারা রেগুলার বই হাতে পায়। তো এই যে যেই কনস্টেবল পদ বা সহকারী পরিচালক পদ বা কোর্ট পরিদর্শক পদ, আপনি যেই পদেই চাকরি পেতে চান আপনাকে আমাদের এই বইটা পড়তে হবে এবং সকল বিগত সালের প্রশ্ন আপনাকে পড়তে হবে। কারণ কি, এই বিগত সালের প্রশ্নগুলোই আপনাকে চাকরি দিবে। এই বিগত সালের প্রশ্নগুলো পড়ে বুঝে আমাদের যে বিষয়ভিত্তিক সাজেশান আছে, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের পাটি গণিত, বীজগণিত, জ্যামিতি অংশ, প্রত্যেকটা টপিক থেকে হুবহু প্রশ্ন কমন থাকে প্রত্যেকটা বছরের পরীক্ষায়। এবং বাংলা সাহিত্য ব্যাকরণ নিয়ে যত ধরনের প্রশ্ন আসে, মানে যেই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে সেই অধ্যায়গুলোই কিন্তু আমরা এই বইটাতে গুরুত্ব সহকারে তুলে ধরেছি। ইংরেজি appropriate preposition, synonym, antonym, idioms, phrase, voice, transformation sentence, প্রত্যেকটা টপিক, যেই টপিকগুলো থেকে দুর্নীতি দমন কমিশন প্রশ্ন করে, এছাড়াও যেই টপিকগুলো গুরুত্বপূর্ণ সব আমরা দিয়ে রেখেছি। সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয় সব টপিক দিয়েছি। এবং গণিতের অসংখ্য প্রশ্ন, প্রত্যেকটা ম্যাথ আমাদের এই বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। আপনাদেরকে আগেও বিভিন্ন ভিডিওতে আমরা প্রমাণ দেখিয়েছি, এখনও দেখাচ্ছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও দেখাতে পারবো। তাই বলবো, নিজের যোগ্যতায় চাকরি পেতে যত দ্রুত সম্ভব আমাদের এই বইটা অর্ডার করুন এবং বই নিয়ে পড়া শুরু করুন। 400 পেজের মোটা এই বইটা পড়লে ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। প্রিয় চাকরি প্রত্যাশী, Hridoy Update কথায় নয় কাজে বিশ্বাসী। ইউটিউবে, ফেসবুকে, টিকটকে কেউ দেখাইতে পারবে না তাদের বই থেকে হুবহু কমনের প্রমাণ। এটা আমাদের অহংকার নয়, মহান সৃষ্টিকর্তার রহমত, মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ। প্রিয় চাকরি প্রত্যাশী, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।